আসসালামু আলাইকুম, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা গরিব এতিম ট্রাস্ট ফান্ড আপনারা দান করছিলা, গরিব এতিম ট্রাস্ট ফান্ড আপনার এই অর্থ থাকিয়া অবহেলিত দোয়ারাবাজার উপজেলা, যেটা সুনামগঞ্জ জেলার অবস্থিত, এখানে বন্যা গতকালকে থেকে পানি খুব বেশি পরিমাণ বাড়ছে। এই বন্যার মাঝে মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য, গরুর গোস্ত, কুরবানির মাংস ওনারা একবারে কাটিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতা পাররা যে আপনারা যে পয়সাটা গরিব এতিম ট্রাস্ট ফান্ডে দান করছিলা, গরিব এতিম ট্রাস্ট ফান্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় খুব সুন্দর করিয়া এগুলো ডিস্ট্রিবিউট করছেন। এবং বন্যা দোয়ারাবাজারে গতকালকে থেকে খুব বেশি বন্যা, এই সাইডটা দেখতা পারবা আপনারা, পুরা বন্যা, এই সাইডটা পুরাটা, একমাত্র এই জায়গাটা শুকনা পাওয়া গেছে, যার কারণে বিভিন্ন গাঁও থেকে মানুষ আইছইন, আইয়া মানুষে এখানে গরিব এতিম ট্রাস্ট ফান্ডের যে সাহায্য সহযোগিতাটা আছে, এই সহযোগিতা মানুষের কাছে পৌঁছে দিরা। আর আপনারা এখানে যারা আছেন, আপনারা পাইছেন নি এখানে?
পাইছি, পাইছি।
আপনারা গরু কিতা কিতা পাইছেন, দেখো যাই।
গোস্ত পাইছি,
গোস্ত পাইছেন নি আপনারা?
সব পাইছি, সব।
<laughs>